আমিন খানের এই লুক দেখে, আমিন খানের এই অ্যাকশন দেখে বেশ কিছু মানুষ বলা বলি শুরু করছে যে আমিন খান নাকি আবার সিনেমা ইন্ডাস্ট্রিতে আসছে শাকিব খানের জায়গা দখল করার জন্য। ভাই আমি মানলাম আমিন খান একসময়ের বড় সুপারস্টার ছিল, আমিন খানের নামে একসময় সিনেমা চলছে, তাই বলে কি শাকিব খানের জায়গা সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি ব্যাক করে আবার শাকিব খানকে পিছে ফেলে তিনি আগে চলে যাবেন? এত সোজা? শাকিব খান এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে এত কষ্ট করে শাকিব খান সুপারস্টার হয়েছে, আর সেই জায়গাটা কেউ এসেই নিয়ে যাবে, এটা কি এত সহজ? দেখেন মূলত এই কথাগুলো বলতেছে যারা শাকিব খানকে পছন্দ করে না, যারা শাকিব হেটার্স, তারাই মূলত এই আমিন খানের এই লুক দেখে, আমিন খানের অ্যাকশন দেখে এই কথাগুলো বলতেছে। আমার কাছে আমিন খানের এই কামব্যাকটা ভালোই লাগছে, কিন্তু তাই বলে যে শাকিব খানের জায়গা নিয়ে যাবে আমিন খান, এটার সাথে আমি একমত না। দেখেন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আমিন খানের এই ভিডিওটি দেখে যে আমিন খানকে যদি ভিলেনের চরিত্রে এখন দেয়া হয় তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো করবে, এবং সেটা যদি শাকিব খানের কোনো সিনেমায় ভিলেন চরিত্রে আমিন খানকে আমরা দেখতে পারি তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হবে, কারণ আমিন খানকে এখানে অ্যাকশন সিনেমায় খুব ভালো মানাবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে আমিন খানের লুক কিন্তু এখনো ফিটনেস ঠিকঠাকই আছে। ভিলেন চরিত্রে শাকিব খানের বিপরীতে যদি হয় তাহলে আমার মনে হয় সেই সিনেমা ভালোভাবে দর্শকরা গ্রহণ করবে। এবং যারা এখন বলতেছে আমিন খান শাকিব খানের জায়গা নিয়ে যাবে, এই প্রশ্নটা যদি আমিন খানকে করা হয় তাহলে আমারও মনে হয় আমিন খান এটার সাথে একমত হবে না, কারণ আমিন খান বেশ কিছুদিন ধরেই শাকিব খানের যে তুফান সিনেমার লুক দেখার পর আমিন খান বলতেছে শাকিব খানকে যদি ভালো কাজে খাটায় তাহলে বাংলাদেশের সুনাম শাকিব খান এর আগেও বয়ে আনছে এবং পরবর্তীতে শাকিব খান একটা ভালো জায়গায় পৌঁছে যাবে এবং ইন্ডাস্ট্রির সুনাম করবে। এবং আমিন খান বুঝতে পারছে যে শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার, কারণ বেশ কিছুদিন আগে তিনি একটা নেগেটিভ কথা বলে ফেলছিল, কিন্তু যখন শাকিবিয়ানরা এটা নিয়ে বেশ কিছু আলোচনা করতেছিল তখন আমিন খান বুঝতে পারছে যে আসলে শাকিব খান সঠিক পথেই আছে। তো আপনারা যারা আমিন খানের এই লোক দেখে উল্টাপাল্টা কথা বলতেছেন তারা একটু প্লিজ বন্ধ থাকুন, কারণ শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার, তার জায়গা যে কেউ নিয়ে যাবে এটা আমার মনে হয় না এখন পর্যন্ত কোনো হিরো ইন্ডাস্ট্রিতে আছে। তো ভাই ব্রাদার, এই যে আমিন খানকে নিয়ে যে কথাগুলো দর্শকরা বলতেছে এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।